শীত আসবে আর হাঁসের মাংস রান্না হবে না, সেটা তো কোনোভাবেই হতে পারে না। তাই শীতকে উপলক্ষ করে আয়োজন করে ফেললাম একটা পিকনিকের। এটাকে আমাদের এখানে আমরা ছোটোবেলা ঝোলাবাতি বলতাম, অন্যান্য জায়গায় চড়ুই বাতি বা অন্য কিছু বলে থাকে, সেটা জানি না কে কী বলেন। তো আমরা সেই জোলাবাতির আয়োজন করে ফেলি, হাঁসের মাংস সাথে ভুনা খিচুড়ি। খাবারের যে কোনো আয়োজন, সেটা যদি একসাথে অনেক মানুষ হয়, সেটার স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যায়। কারণ এখানে নিজেদের অবদান থাকে বেশি, নিজে নিজে রান্না করা হয়, সুতরাং খাবারটা হয় সেই। মোটামুটি সবাই হাত লাগিয়েছিলাম যার যার মতো করে রান্নার কাজে। ওই যে বলছিলাম যে রান্নার কাজে নিজে হাত লাগানো, যারা আয়োজনটা করে তারা নিজেরা নিজেরা যদি সব কিছু করে, সেই আয়োজনটা আরও যেমন ভালো হয়ে যায়, তেমন আনন্দটাও আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমরা ছোটোবেলা এরকমের পিকনিক বা চড়ুই বাতি বা জোলাবাতি যেটাই বলি সেটা খেলতাম। তো আমাদের এইভাবে নিজস্ব আয়োজন ছিল।
ইয়ে ইয়ে।
আমরা এরকম খেলতাম, সেটা সানাবাতি, জোলাবাতি এগুলো বলা হতো, আর অন্য জায়গাতে হয়তো চড়ুই বাতি বলে। তো এইরকম লাকড়ি দিয়ে মাটির চুলাতে, হ্যাঁ মাটির চুলাতে রান্না করা। এখন অবশ্য গ্যাস নেই, সেজন্য এরকম আমাদের ব্যবস্থা। আর আমরা তো ছোটবেলা লাকড়ি দিয়ে রান্না করতাম। তবে ছোটবেলার আয়োজনগুলোতে আরও ভিন্নতা থাকতো এবং মজাও থাকতো। এই যে লাকড়ি দেখছেন, আমরা এখন লাকড়িগুলো যেমন আমাদের টোকানো ছিল, কিন্তু আমরা ছোটবেলা যখন এরকম জোলাবাতি খেলতাম তখন আমরা বিভিন্ন বন জঙ্গল থেকে এদিক সেদিক থেকে লাকড়ি সংগ্রহ করতাম। সেটার আনন্দটাই ছিল অন্যরকমের, ফিলিংসটা ছিল অন্যরকমের। এখন আমরা সবাই টাকা নিয়ে তারপরে সদাই পাতি করি, কিন্তু আগে যখন আমরা ছোটোবেলা যখন খেলতাম তখন যার যার ঘর থেকে কিছু চাল, ডাল, তেল, মরিচ, পেঁয়াজ এরকম ভাগাভাগি করে যার যার ঘর থেকে নিয়ে আসতাম। তারপরে আমরা এরকম জোলাবাতির আয়োজন করতাম। তো আমাদের যে একটা চুলা ছিল সেই চুলাতে হচ্ছিল না, অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তো আমরা আরেকটা চুলার আয়োজন করি, চুলা বানানো হচ্ছিল। তো ইট দিয়ে মাটিতে ওইভাবে চুলার আয়োজন করে ফেলি, যেমন বড় বড় অনুষ্ঠানে আয়োজন করে ঠিক আমরা সেভাবেই এই, এই আয়োজনটা করে ফেললাম। যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, কারণ খাবার খেতে অনেক দেরি হয়ে যাবে, বেলা তখন প্রায় দুইটা বাজে। ভাবলাম যে আরেকটি চুলা বানিয়ে সেটাকে করে নেই। যেহেতু আয়োজনটা ছিল বেশ বড়ই ছিল, খিচুড়ি ছিল, তারপর হচ্ছে হাঁসের মাংস তো ছিলই, এর পাশাপাশি যারা হাঁসের মাংস খায় না তাদের জন্য ছিল মুরগির আয়োজন। তো ভাবলাম যেহেতু দেরি হয়ে যাবে সেহেতু আমরা আরও একটি চুলার আয়োজন করি।
একটা চুলাতে বসানো হয়েছিল হাঁসের মাংস, সেটা রান্না করা হচ্ছিল। আর নতুন যে চুলাটা বানিয়েছিলাম সেখানে আয়োজন চলছিল খিচুড়ি এবং মুরগির মাংস রান্নার। তো লাকড়ির চুলাতে রান্না করার কী যে মজা, সেটা যারা রান্না করেছেন সেটা বুঝে।
তেল কি লাগবো নাকি আর একটু?
মজাটা বলতে যে এখান থেকে যে ধোঁয়া চোখ মুখ জ্বলে, যে চোখ থেকে পানি পড়া, সেটার ফিলিংসটাই আসলে অন্যরকমের। আর সেটা যদি পিকনিক হয় তাহলে তো কোনো কথাই নেই।
চোখ জ্বলতেছে একদম।
দেখতেই পাচ্ছেন চড়ুইভাতির আয়োজনে বাবুর্চির অভাব হয় না, সবাই মিলেমিশে সবার হাত লাগানো এক রান্নাতেই। চুলাতে রান্না করা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধোঁয়া উঠছে, তাকানোই যাচ্ছিল না সেদিকে।
কি কাম বানাইছে পানি দিয়া লাগছে
না, কিছু নরম হয়ে লাগছে আছে।
দাদা আপনি থাকেন কোথায়? সিলেট কোথায় থাকেন? ইয়ে যায় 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 যায়
আমার ওখানে আমি ওকে আবার তোলা লাগে।
সেরকমই
ফ্রিজে দেখ কি আছে।
চোখ তো চলে যায়। ইরফানের সব কিন্তু চাল ভালো না, অনেকে নাম বলে যে কিন্তু চাল কিন্তু সব ভালো।
না না, কিন্তু চাল এটা পুরানটা না, নতুন চাল।
হ্যাঁ,
আড়াই গেছে।
তো আমাদের রান্না প্রায় শেষ হয়ে গিয়েছিল, মুরগির মাংস এবং হাঁসের মাংস রান্না করা শেষ, শুধু বাকিটা ছিল ভুনা খিচুড়ি।
তো রান্না বান্না মোটামুটি শেষ, এবার হচ্ছে ফ্রেশ হবো, গোসল করবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
সবাই একসাথে খেতে বসে গেলাম, চলছে পরিবেশন। সবাই মিলে কষ্ট করার পর এবার খাবারের স্বাদ নেওয়ার পালা।
নয়ন ভাই প্রথমবারের মতন হাঁসের মাংস খাচ্ছে। প্রথমবার না দ্বিতীয়বার?
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার। আচ্ছা দেখা যাক। হাঁসের মাংস নয়ন ভাই খায় না, দ্বিতীয়বার বলতে ওই সময় মনে হয় এক টুকরা খেয়েছিল, আর আজকে টেস্ট করে বলবে যে কেমন হচ্ছে।
মিয়া তোমার দৌড়াদৌড়িতে মিয়া খাইছি।
হ্যাঁ
কোনটা লো মিয়া? মাংস খাই একবার লাগবো মিয়া, কইছি না মজা হইছে, ঝোল মজা হইছে,
হ্যাঁ হ্যাঁ, ঝোল খাইলে তো কাজ হবে না।
ভালো হইছে।
হ্যাঁ, হাঁসের মাংস খাওয়া যাবে পরবর্তীতে, মনে হয় যে খাইতে পারবেন।
হ্যাঁ
আমি সরি সরি
দেবো একটা? হ্যাঁ, নয়ন ভাই খায় না, নয়ন ভাইকে খাওয়াচ্ছি, জোর করে খাওয়াচ্ছি আর কি। হ্যাঁ
এই চামড়া দিলে ভালো লাগে
না, হাঁসের হাঁসের চামড়াই মজা।
এই চাম চামড়া চামড়া সবই মজা। তুমি চামড়াটা রাখি আবার মাংসটা দাও,
হ্যাঁ
ফালাইও না, আমারে দিও।
ফালাই দিছি।
অনেক মজা, চামড়াই ভাল লাগে।
হুম।
বাড়ি তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব পারফেকশন, একদম ঠিক আছে।
গেল ঠিক আছে।
খিচুড়িটা যেমন মজা হয়েছে, তরকারিটা সেরকম হয়েছে। মানে জাল গতকালকের যে জাল, গাজরটা সেরকম।
স্যার গাজরটা কেমন হয়েছে?
লেবুটা
উম লেবুটা অনেক ঝাল হয়েছে, সরি লেবুটা অনেক টক
ও লেবু কো,
লেবু ওই যে ওইখানে ওইখানে
হয়েছে,
লেবু জাল হয়েছে।
দুইটা দেন।
লেবুটা অনেক টক হয়েছে,
চাচি লাগবো না, চাচি লয় ওই নাই লেবু, লেবু রাখে দাও। খিচুড়ি লাগবো না? বাইরে দাও, বাইরে দাও লেবু।
লেবুটা অনেক টক। এই লেবুটা কে রান্না করছে? অনেক টক হয়েছে।
মুকুল স্যারে আমি কাটছিলাম, রান্না করে দিছিল।
লেবুটা লাভলি ম্যাডাম আনছে, লাভলি ম্যাডাম, লাভলি ম্যাডাম।
না সিরিয়াসলি, যে সবার যে এই প্রচেষ্টা, এই প্রচেষ্টার খাবার অনেক মজা হয়েছে।
কার কার কথা আপনার লেগে। যাক আলহামদুলিল্লাহ।
কথায় বলে অতি সন্ন্যাসীতে নাকি গাজর নষ্ট হয়, কিন্তু আমাদের সবার প্রচেষ্টায় খাবারটা অনেক স্বাদ হয়েছিল, নষ্ট হওয়ার কোনো সুযোগই ছিল না।